নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, Old Goppo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে তুলে ধরব একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় বাঙালি বাউল গান শিল্পী Purna das baul এর বর্ণময় জীবন কাহিনী। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। Purna das baul উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই মার্চ ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত বীরভূম জেলার রামপুরহাটের সন্নিকটে একচক্কা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নবনী দাস বাউল। ছোটবেলা থেকেই পূর্ণদাস পিতার সাথে বাংলার বিভিন্ন স্থানে যাত্রা করেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের মন্বন্তরের সময় দারিদ্র্যপীড়িত পরিবারের আহার জোগাড় করতে তিনি রেল স্টেশন অর্থাৎ প্ল্যাটফর্মে গান গেয়ে রোজগার করেন। এই সময় সীতারাম ওয়াঙ্কারনাথ নামের এক সাধকের প্রেরণায় পূর্ণদাস বাংলার বাইরেও বাউল গান গাইতে বের হন। তিনি মাত্র ন বছর বয়সে বাউল গান গেয়ে জয়পুরের এক প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করেন। কৈশোরেই তিনি কলকাতা শহরের রংমহল থিয়েটার এবং বঙ্গ সংস্কৃতির মেলায় গান গেয়েছিলেন। পিতার সঙ্গে যৌথভাবে নির্মিত তার গানের রেকর্ড সেই সময় প্রচণ্ড জনপ্রিয় হয়। উনিশশো ষাট সালে পূর্ণদাস মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে এক গানের অনুষ্ঠানে আমেরিকান গায়ক ও গীতিকার বব ডিলানের পূর্ণতম ম্যানেজার অ্যালবার্ট গ্রসম্যান কর্তৃক নিমন্ত্রিত হন। তারপর তিনি আমেরিকার বিভিন্ন জায়গা ভ্রমণ করে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন। এরপর তিনি বব ডিলানের বাসস্থান রিচার্জ ভিলা পরিভ্রমণ করেন, যেখানে ডিলানের সঙ্গে পূর্ণদাসের বেশ কিছু গান রেকর্ড করা হয়। পরবর্তীতে ফ্রান্সের নাইস শহরে মাইক জ্যাকারের ম্যানেজার পূর্ণদাসকে রোলিং স্টোন স্টুডিওতে গান রেকর্ডিং করার নিমন্ত্রণ করেন। পূর্ণদাস পরবর্তী বছরগুলিতে পৃথিবীর বহু দেশে বাউল গান গেয়ে ঘুরে বেড়িয়েছেন। স্যান ডিয়েগো শহরে তিনি বাউল গানের একটি শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন। উনিশশো সাতষট্টি সালে অগ্রদূত পরিচালিত উত্তম কুমার ও অঞ্জনা ভৌমিক অভিনীত নায়িকা সংবাদ চলচ্চিত্রে অভিনেতা ও গায়ক রূপে অভিনয় করেন Purna das baul এবং উনিশশো তিরাশি সালে সুরকার হিসাবে আরোহণ চলচ্চিত্রে কাজ করেন। তিনি বহু পুরস্কার ও সম্মানে ভূষিত হন। তার মধ্যে অন্যতম হল দু হাজার তেরো সালে কলা বিভাগে বিশেষ অবদানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের সুপারিশে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়। বর্তমানে এই বাউল গায়ক ও সুরকারের বয়স একানব্বই বছর। ওনার সুস্থতা কামনা করি। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই। এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।